আসসালামু আলাইকুম। গ্যাসের বিকল্প ধোঁয়াবিহীন আধুনিক লাকড়ির চুলা নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়েছি।
ঢাকা আপডেট নিউজ, আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি তো, খালি ক্লিক করলে হবে।
প্রতি মাসে আপনি গ্যাসের বিল দিতে দিতে অতিষ্ঠ, আর কোনো চিন্তা নাই। মাত্র তিনশো টাকা জ্বালানি খরচে সারা মাসের আপনার রান্না হয়ে যাবে।
ঢাকা আপডেট নিউজ, ভয়েস দাও, ভয়েস দিলে চলে আসবে।
যারা রেস্টুরেন্ট ব্যবসায়ী ভাইয়েরা আছেন, আপনারা আমাদের এই চুলা ব্যবহার করেন, প্রতি মাসে কমপক্ষে তিরিশ হাজার টাকা আপনারা বাড়তি আয় করতে পারবেন। অর্থাৎ আপনার প্রতি মাসে তিরিশ হাজার টাকা ইনশাল্লাহ সেভ হবে। যদি কারো খরচ আরও কম হয়, তার তিন ভাগের, অর্থাৎ বর্তমান যে জ্বালানি খরচ হয় তার তিন ভাগের দুই ভাগ আপনার বেঁচে যাবে।
ঢাকা আপডেট নিউজ
যদি আমরা ধরে নেই আপনার প্রতি মাসে জ্বালানি খরচ এক লক্ষ টাকা, তাহলে বর্তমানে আপনার জ্বালানি খরচ হবে মাত্র তিরিশ হাজার টাকা। আর যদি আপনি দশ হাজার টাকা আপনার জ্বালানি খরচ হয়, অর্থাৎ গ্যাসের বিল আসে বা লাকড়ির বিল আসে, তাহলে বর্তমানে আপনার খরচ আসবে সর্বোচ্চ তিন হাজার টাকা।
উপরেরটাই
আর যারা ফ্ল্যাট বাসা আছেন তাদের জন্য আরও দারুণ সুখবর, আপনার প্রতি মাসে যাদের দুইটা গ্যাস লাগে তাদের তিন থেকে চারশো টাকা জ্বালানি খরচে সারা মাসে রান্না হয়ে যাবে।
এটা ভালো আছে না? ঘর দিলে চলে আসে না? আচ্ছা, আমাদের ইউটিউব চ্যানেলটা নিয়ে, হ্যাঁ, রিভিউ আইটেম, ওটাতে কিন্তু ভিডিওটা যাবে।
গ্যাসের বিল দিতে দিতে বা সিলিন্ডার কিনতে গিয়ে সিলিন্ডারের জ্বালানি খরচের ভয়ে যারা খাবার গরম করে খান না, তাদের জন্য দারুণ সুখবর, কোনো টেনশন নাই।
এটা একটা গ্রুপে দিয়ে দিও, হয়।
আপনারা এই যে একটি চুলা জ্বলতেছে, মাত্র পাঁচশো থেকে ছয়শো গ্রাম জ্বালানি খরচে, মানে লাকড়ি দিয়ে পুরো আপনার এক ঘন্টা মিনিমাম জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ঘর বিক্রি হয়। ঘর তুমি কিনে নিতে পারবা, যা ঘর আরেকটা ঘর যাবে।
ভেজা কাঠ থেকে শুরু করে সকল ধরনের জ্বালানি এটাতে জ্বলার উপযোগী। আপনি পাতা বা আপনার হচ্ছে তুষ ছাড়া সকল ধরনের জ্বালানি এখানে জ্বলবে। গাছের ডালপালা আর হচ্ছে আপনার শুকনো হোক ভেজা হোক যেটাই হোক না কেন এটাতে জ্বলবে, কোনো টেনশন নাই।
ঘর বিক্রি হয় এগুলো ওই জায়গায় থাকবে, তুমি অর্ডার দিবা, তোমার ওরা নিয়ে যাবে, নিয়ে যাবে, সেট করে দিয়ে বাসায় যাবে।
আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।
দোতলা আছে, তিনতলা আছে, চারতলা আছে, রাশিয়ার
আমাদের ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বসিলা ওয়েস্ট ধানমন্ডি আবাসিক এলাকা, এ ব্লক দুই নম্বর রোড, আট নম্বর বাড়ি, লিফটের দুই, flat B three, smart eco stove.
হ্যাঁ, দোতলাও আছে,
চলে আসুন আর দেখে যান আমাদের ম্যাজিক।
অনেক সুন্দর।
আল্লাহ হাফেজ।